তিনটে জন আছে, একটা চারটা, একটা I6 হয়ে যাবে। আমরা একটি I6 দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন অলরেডি একটি মারিয়ে ফেলেছি। আসলে কানেক্টর চেপে কাজ করলে কখনো লুজ সংযোগ অভিযোগ আসবে না, সেই লক্ষ্যে আমরা প্রতিনিয়ত কানেক্টর চেপে কাজ করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন,
ওই রাস্তাটা তুই
আমরা এখন আসলে ভালো মানে কাজ করতে হলে তো একটু কষ্ট করা লাগবেই। এখানে তার ধরালাম, এখন কানেক্টর চেপে দিতেছি।
ওই রাস্তা পাট তুই ব্যবসা দিবি।
সাইদ ভাই দেখেন তো ঠিক আছে কি না। আসলে ভালো মানের কাজ করতে হলে একটু সময় লাগবে, তারপর আমাদের কাজ করা লাগবে ভালো মানের। কস্টিপটা দিয়েন ভাই,
এ কষ্টের টাকা তার মামা তোমার।
নিরাপত্তার জন্য এখন কস্টিপ মেরে দেব। আর তো নাই ভাই। দেখেন কাজটা কেমন আছে, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন।